Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো টগর এটির 12 দিনের কালেকশন নিয়ে, এশা মার্ডার এটির 12 দিনের কালেকশন নিয়ে, উৎসব এই মুভির 12 দিনের কালেকশন নিয়ে, নীলচক্র এই মুভির 12 দিনের কালেকশন নিয়ে, ইনসাফ এটির 12 দিনের কালেকশন নিয়ে কথা বলবো তাণ্ডব এটির 12 দিনের ওয়ার্ল্ড মার্কেটের কালেকশন নিয়ে, পাশাপাশি ইউএসএ মার্কেটের 6 দিনের কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই তাণ্ডব অলরেডি বক্স অফিসে 50 কোটি টাকা প্লাস বিজনেস করে ফেলেছে এবং এটি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দ্রুততম 50 কোটি টাকা প্লাস বিজনেস করার মুভি। তাণ্ডব লাইফ টাইমে কত টাকা আয় করে এটি সবচেয়ে বড় বিষয়। আশা করছি ওভারসিজ মার্কেটে যদি মুভিটি একটি ধামাকেদার কালেকশন করতে পারে তাহলে হতেও পারে মুভিটি বক্স অফিসে 100 কোটি প্লাস বিজনেস করে ফেলবে। কথা বলবো এই 6টি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো টগর নিয়ে, বাজল 1 কোটি টাকা। লিড হলো আদর আজাদ স্যার, এটি নিজেদের 12 দিন কমপ্লিট করেছে। আদর আজাদ স্যার অভিনীত টগর মুভিটি বাংলাদেশের দর্শকরা পছন্দ করেছে। সবচেয়ে বড় বিষয় মুভিটি বক্স অফিসে 2 কোটি টাকা প্লাস বিজনেস লাইফ টাইমে করতে পারে। বর্তমানে মুভির কালেকশন কম, কিন্তু আগামীতে আমরা আশা করছি মুভিকে 15 থেকে 20টি সিনেমা হলে রিলিজ করা হবে এবং সেখান থেকে মুভিটি একটি ব্লকবাস্টার কালেকশন করবে। এদের 12 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 58 লক্ষ টাকা। আপনারা যদি এখনও টগর না থাকেন দেখবেন আদর আজাদ স্যার অভিনীত টগর মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। বাংলাদেশের ফ্যামিলিজন যদি সাপোর্ট করে টগর লাইফ টাইমে ইজিলি বক্স অফিসে 2 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। আদর আজাদ স্যার রিসেন্ট টাইমে ভালো মুভি করেছে, আমরা আশা করছি তিনি আপকামিং আরও ভালো প্রজেক্ট আমাদেরকে উপহার দিবেন। এনগল্প এশা মার্জার নিয়ে বাজল 1 কোটি টাকা। লিড রোল হলো আজমরি হক বাদন ম্যাম, এটি নিজেদের 12 দিন কমপ্লিট করেছে। এশা মার্জার অলরেডি বক্স অফিসে পজিটিভ কালেকশন করেছে এবং মুভির রিভিউ পজিটিভ। মুভিটি বক্স অফিসে আরও ভালো আয় করতে পারে, কারণ আপনি জানিয়ে দেই বর্তমানে মুভির শো সংখ্যা কম, যার কারণে কালেকশনও কম আসছে, কিন্তু আপকামিং মুভিটি ভালো শোতে রিলিজ হতে পারে। হতে পারে মুভিটি ডে বাই ডে 20টি থেকে 25টি শো পেতে পারে, সেখান থেকে মুভির কালেকশন আরও বেশি বেটার আসার সম্ভাবনা রয়েছে। এদের 12 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 40 লক্ষ টাকা। আপনার যদি এখনও এশা মার্জার না থাকেন দেখবেন আজমেরি হক বাদন ম্যাম অভিনীত এশা মার্জার মুভিটি বাংলাদেশে পজিটিভ রিভিউর সাথে রিলিজ হয়েছে। যারা এই মুভিটিকে দেখেছেন সবাই এটিকে পজিটিভ রিভিউ দিয়েছে, যার কারণে আমরাও আশাবাদী যে বক্স অফিসে মুভি রেগুলার একটি ভালো কালেকশন করবে। যদি মুভিটি লং টাইম রান করতে পারে মুভি ইজিলি বক্স অফিসে 2 থেকে 2.5 কোটি টাকা প্লাস বিজনেস করবে এবং বাংলাদেশের ক্রিটিক্সরাও প্রেডিকশন করেছে যে মুভিটি লাইফ টাইমে 2 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে।
এখন কথা বলবো উৎসব নিয়ে। বাজছিল 2 কোটি টাকা। লিড হলো জাহিদ হাসান স্যার। এটি নিজেদের 12 দিন কমপ্লিট করেছে। জাহিদ হাসান স্যার অভিনীত উৎসব মুভিটি বাংলাদেশের দর্শকরা পছন্দ করেছে এবং বক্স অফিসে মুভিটি একটি ব্লকবাস্টার কালেকশন করেছে। ফ্যামিলি সাপোর্ট করলে উৎসবের লাইফ টাইম কালেকশন 5 থেকে 10 কোটি টাকা প্লাস হতে পারে। ফ্যামিলি এই মুভিকে পুরোপুরি সাপোর্ট করছে। উৎসব মুভিটি বাংলাদেশের দর্শকদের অনেক বেশি পছন্দ হয়েছে, যার কারণে কিন্তু মুভিটি ডে বাই ডে এত বেশি হাউসফুল শো দিতে পেরেছে। এদের 12 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 15 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 1 কোটি 95 লক্ষ টাকা। আপনি জানিয়ে দেই, বর্তমানে কোরবানিতে যত মুভি রিলিজ হয়েছে উৎসব কিন্তু তৃতীয় অবস্থানে রয়েছে, যেখানে সেকেন্ড অবস্থানে রয়েছে insaaf movie. উৎসব মুভিটি বক্স অফিসে 5 থেকে 10 কোটি টাকা প্লাস বিজনেস করবে। আমরা আশা করছি লাইফ টাইমে উৎসবের কালেকশন ইনসাফ থেকেও বেশি হতে পারে। এখন কথা বলবো neel chokro নিয়ে। বাজছিল 1 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো আরফিন শুভ স্যার। এটি নিজেদের 12 দিন কমপ্লিট করেছে। আপনারা জানিয়ে দেয়, আরফিন শুভ স্যার অভিনীত neel chokro মুভিটি বাংলাদেশের দর্শকরা পছন্দ করেছে, যার কারণে বক্স অফিসে মুভিটি আরও রেকর্ড ব্রেকিং কালেকশন করতে পারে যদি বাংলাদেশের দর্শক এটিকে ফুললি সাপোর্ট করে। neel chokro যখন রিলিজ হয়েছে সবাই বলেছে মুভিটি খুবই ভালো হয়েছে এবং পজিটিভ রিভিউর সাথে রিলিজ হওয়ার কারণেই কিন্তু মুভিটি বক্স অফিসে অলরেডি একটি ভালো কালেকশন করেছে এবং বাজেটের 60% মুভিটি রিকভার করতে সক্ষম হয়েছে। এদের 12 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 4 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 81 লক্ষ টাকা। আপনারা যদি এখনও neel chokro না থাকেন দেখবেন আরফিন শুভ স্যারের এই মুভিটি বাংলাদেশের দর্শক খুবই পছন্দ করেছে। এটি খুবই ভালো একটি প্রজেক্ট নিয়ে বানানো হয়েছে। আরফিন শুভ স্যার বাংলাদেশের জনপ্রিয় অ্যাক্টর, বর্তমানে তিনি সমালোচিত তার পূর্বের কিছু কাজ নিয়ে, কিন্তু আমরা আশা করছি আপকামিং তিনি আরও ভালো ভালো প্রজেক্টে কাজ করবেন এবং সে সকল প্রজেক্ট বাংলাদেশে ভালো কালেকশনও করবে। এখন কথা বলবো insaaf নিয়ে। বাজছিল 2 কোটি টাকা। লিড হলো শরীফুল রাজ স্যার। এটি নিজেদের 12 দিন কমপ্লিট করেছে। শরীফুল রাজ স্যার অভিনীত insaaf মুভিটি ব্লকবাস্টার হয়ে যাবে। মুভিটি অলরেডি বক্স অফিসে ক্লিন হিট। মুভির যেই টাকা বাজেট ছিল বাজেটটি মুভি রিকভার করে ফেলেছে এবং শরীফুল রাজ স্যারের ক্যারিয়ারের কিন্তু এটি প্রথম ফিল্ম যেটি মাত্র 12 দিনেই নিজের বাজেট রিকভার করে ব্লকবাস্টার হতে পেরেছে। ইনসাফের যেরকম পজিটিভ রিভিউ মুভিটি 5 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে, কিন্তু শুরুতে আমরা বলেছিলাম মুভিটি 10 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। বর্তমানে মনে হচ্ছে না মুভিটি 10 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারবে। এদের 12 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 10 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 2 কোটি 41 লক্ষ টাকা। আপনারা যদি এখনও insaaf না থাকেন দেখবেন শরীফুল রাজ স্যার অভিনীত insaaf মুভিটি বাংলাদেশের দর্শকরা সাপোর্ট করলে মুভিটি ইজিলি বক্স অফিসে 5 কোটি টাকা প্লাস বিজনেস করে ফেলবে। শরীফুল রাজ স্যার খুবই ট্যালেন্টেড অ্যাক্টর, তাকে কিন্তু বাংলাদেশের দর্শকরা খুবই পছন্দ করেন। বাংলাদেশে তার ভালো জনপ্রিয়তা রয়েছে, যার কারণে আমরা এই মুভিটি নিয়ে আশাবাদী যে মুভিটি ইজিলি বক্স অফিসে একটি ভালো কালেকশন করবে। লাইফ টাইমে 5 থেকে 7 কোটি টাকা প্লাস বিজনেস মুভিটি করতে পারবে।
এখন কথা বলবো তান্ডব নিয়ে। বাজেট 10 কোটি টাকা। লিডার আপনারা জানেন গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার এটি নিজেদের 12 দিন বাংলাদেশে কমপ্লিট করেছে। তান্ডব বাংলাদেশের ইতিহাসের এখন পর্যন্ত সবচেয়ে দ্রুত গতিতে কালেকশন করা মুভি। বাংলাদেশের ইতিহাসে অনেক ব্লকবাস্টার এসেছে, রিসেন্ট টাইম তুফান এবং বরবাদের মতো মুভি এসেছে, কিন্তু সে সকল মুভির কালেকশন বিট করে তান্ডব কিন্তু day by day record breaking collection করে চলছে। সাকিব খান স্যার এই মুভিটিকে নিয়ে অনেক বেশি ধোঁয়াশা ছিল, কারণ মুভিটি রিলিজ হওয়ার আগে এটি একটি বিগ বাজেট মুভি বলা হয়েছিল। রিলিজ করার পরে দেখা গেল মুভির বাজেট এত বেশি নয়, কিন্তু মুভির যেরকম পজিটিভ রিভিউ এটি বাংলাদেশের ইতিহাসে এর আগে কোনো মুভিতে পাওয়া যায়নি। অবশ্যই তাণ্ডবের লাইফ টাইম কালেকশন আরও বেটার আসতে পারে। নিজেদের 12 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 2 কোটি 80 লক্ষ টাকা। ডে বাই ডে মুভির বাংলাদেশের কালেকশন কমে আসছে, এর প্রধান কারণ হলো পাইরেসি। আপনারা জানেন তান্ডব মুভিটি পাইরেসির শিকার হয়েছে এবং যার কারণে মুভির কালেকশন ডে বাই ডে কমে আসছে। আমরা আশা করছি আপকামিং মুভিটি বক্স অফিসে ভালো কালেকশন করতে পারে। নিজের ষষ্ঠ দিনে মুভিটি ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 7 লক্ষ টাকা। ইউএসএতে মোটামুটি মুভিটি ভালো চলছে। আপকামিং মুভিটি ইউএসএতে আরও বেশি সিনেমা হলে রিলিজ হতে পারে, মুভিটি কানাডাতেও রিলিজ হতে পারে। সে সকল কান্ট্রিতে রিলিজ হলে লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেটার আসার সম্ভাবনা রয়েছে, যদি বাংলাদেশের দর্শকরা এটিকে পুরোপুরি সাপোর্ট করে। তো নিজেদের 12 দিনে মুভিটি ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 2 কোটি 87 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 50 কোটি 6 লক্ষ টাকা। ফাইনালি তান্ডব 50 কোটি টাকা প্লাস বিজনেস করেছে। মাত্র 12 দিনে মুভিটি এই কালেকশন করেছে। আমরা আশা করেছিলাম মুভিটি 100 কোটি টাকা প্লাস বিজনেস করবে। শুধু আমরা নয়, পুরো বাংলা ইন্ডাস্ট্রি আশা করেছিল তাণ্ডবই প্রথম মুভি হবে যেটি বাংলাদেশের ইতিহাসের 100 কোটি টাকা প্লাস বিজনেসের মুভি হবে, কিন্তু পাইরেসি তাণ্ডবকে পুরোপুরি সকল জায়গা থেকে কিন্তু ধোঁয়াশা ছড়িয়ে দিয়েছে। কিন্তু পাইরেসির বিরুদ্ধে অলরেডি বাংলাদেশের ইন্ডাস্ট্রি একটি যুদ্ধ ঘোষণা করেছে। যারা তাণ্ডবের পাইরেসি করেছে সবাই কিন্তু গ্রেফতার হয়েছে। তাই প্লিজ পাইরেসি আপনারা করবেন না, কারণ পাইরেসি একটি আইনক অনেক বড় দণ্ডনীয় অপরাধ এবং পাইরেসি করলে অবশ্যই আপনাদের জেল জরিমানা হতে পারে। ধন্যবাদ।